বলে কি করছে দেখ পাপা।
ভিডিও হচ্ছে।
দিয়ে
জানেন তো, আমি দেখলাম একটা আরশোলা খাওয়ার জন্য একটা বিড়ি কাগজকে নিয়ে যাচ্ছিল দাঁত দিয়ে।
বাচ্চারা বদমাস।
আর আমি শুনেছি যে আরশোলা টিকটিকি থেকে ভয় পায়, আর আরশোলা থেকে টিকটিকি ভয় পায়,
আল্লাহ জল নাই,
আর ইঁদুর আর আর ইঁদুর সাপ থেকে ভয় পায়।
বলে না,
আমি জল আনতে গেলে সমস্যা সমস্যা হয়ে যায়।
পারবো না।
রাধে কৃষ্ণ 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 হরে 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 হরে।
হাতে দে।
কিন্তু হেঁচকি তো উঠবে, হেঁচকি জল থাক, যদি হেঁচকি উঠে তো তোমার খেতে লাগবে না।
ঠিক আছে মামা, কী হয়েছে রে? ঠোঁটে কেটে গেছে, থাক, কিছু হবে না, ভালো হয়ে যাবে কালকে।
বুঝতে পারছি না রে, এরকম সাদা কেন হয়ে গেছে? বাবা, মুখে যেটা কাটেন সেটা সাদা কেন থাকে? ওইটা কি সাদা রক্ত থাকে?
না, রক্ত থাকে না, ওটা মুখের মধ্যে থুতু লেগে যায় তো, ওই জন্য সাদা হয়ে যায়।
হ্যাঁ,
হুম,
খুলে তো চলে গেল।
এটা পিপিনের সাথে বড়া করেছিস?
আচ্ছা, আমি বললাম যে একদিন খেলবো, একদিন পড়বো।
হুম, না, একটু পড়ে নিতে, প্রতিদিন একটু করে পড়ে নিতে হবে। তাহলে স্কুলে গেলে সবাই সব তোমার আগে আগে বলে দেবা দিদিভাইকে।
আবার আরশোলাটা খাবে, নিশ্চয়ই খাবে এই আরশোলা।
হুম, কে
আরশোলাটা এই পড়ে গেল, দিয়ে আরশোলাটা আবার বেরিয়ে এসে এইগুলো খাবে, গিয়ে আবার ঢুকে যাবে।
কোন আসল আরশোলার কটা দাঁত আছে বলতো?
কত
বল।
আমি দেখিনি আরশোলার দাঁত।
দুটো দাঁত আছে।
যেরকম ভাই, নিচে দুটো উপরে দুটো।
হুম, না না, সাইডে পিঁপড়ের যেমন দাঁত আছে সেরকম।
হ্যাঁ, পিঁপড়ের তো তিনটে দাঁত থাকে।
পিঁপড়ের তিনটে দাঁত থাকে, ভাগ্যান থেকে দুটো দাঁত থাকে।
হুম হুম
সেই স্কুলে স্কুলে কি হয়েছে, পড়া হয়েছে?
হুম নাচ গান হয়েছে।
নাচ গান?
হুম,
কি নাচ, তুই নাচ করছিস?
নাচ তো করেনি, খেলিয়েছিল আর পড়িয়েছিল। আমি আজকে একটা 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 লাইট পেয়েছি আজকে।
একটা রাইট পেয়েছ?
হুম হুম
মামন ডাকছে, মামন ডাকছে, সত্যি বলছি,
মোবাইল লাগছে করে করে
ডাকছে, আবার দেখা জায়গা
এখানে মার্শাল আছে এখানে।
কোথায়? দামি করে গুলো পার করে দিয়েছি, চাপ করে।
হুম।